এটাকে আমরা মানে সিগন্যালটা যায় তো সাধারণত রিফ্লেক্ট করে করে পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে যায়। তো ফার্স্ট পর্যায়ে স্যার আমরা এই অপটিক্যাল ফাইবারটা স্যার বাইরের থেকে ইম্পোর্ট করা হয়। তো অপটিক্যাল ফাইবার এক একটা ববিনে স্যার 50 কিলো করে, 50 কিলোমিটার করে স্যার ফাইবার থাকে। আমি দেখাচ্ছি।
বহুত
এইটা হলো এখানে 50 কিলোমিটার ফাইবার আছে।
এটা কোন দেশ থেকে হয়?
নিব। এটা বিভিন্ন জায়গা থেকে আসে। এখন আমরা যেটা ইউজ করছি জেডটিটি কোরিয়া, এছাড়া আমরা জাপান, ইন্ডিয়া, চায়না থেকে মানে আসলে আমাদের চাহিদা প্রচুর, যার কারণে দেখা যাচ্ছে অ্যাট এ টাইম একটা কোম্পানি আসলে আমাদেরকে দিতে পারে না, যার কারণে আমাদের হ্যাঁ এটাই মেন কোর,
এটাই তো মেইন কোরটা। এটা কি কোরিয়ান?
এইটা কোরিয়ান জেডটিটি।
ওকে।
আর এখানে প্রথমে আমাদের দেখার বিষয় যে ওরা যে ফাইবারটা দিচ্ছে তার কোয়ালিটিটা ঠিক আছে কিনা।
হুম।
ওরা তো এখানে ওদের টেস্ট লিখেই দেয়, তারপরেও আমরা আমাদের ল্যাবে এটা প্রথমে টেস্ট করে নেই।
ওকে।
এইটা হলো স্যার ফাইবার, এটা হলো স্যার মেন কোরটা আমাদের চুলের থেকেও চিকন, তো দেখেই বোঝা যাচ্ছে এবং ট্রান্সপারেন্ট। সো লাইট এখানে মানে দিলে কিছুটা স্যার বিচ্ছুরণ ঘটবেই। সো এটাকে প্রাথমিক পর্যায়ে আমরা প্রথমে ওই রিফ্লেক্টরটাকে ঠেকানোর জন্য, প্রথমে আমরা কালার কোটিং করি। এর আরও একটা পারপাস আছে, সেটা হলো ফাইবারটা চেনার জন্য। কারণ অ্যাট এ টাইম আপনি 4 ফাইবার নিচ্ছেন, 12 ফাইবার নিচ্ছেন বা 144 কোর পর্যন্ত আপনি নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনি চিনবেন কি করে? সবই যদি একই রকম হয় কোনটার সাথে কানেকশন দিবেন সেটা তো আসলে
হুম।
বোঝা যাবে কালারফুল।
আইডেন্টিফাই করা সো টাফ। জি, এই জন্য আমরা এই যে কালার কোটিং করি। এখানে আমরা র ফাইবারগুলো সব কোটিং করা, যেমন blue, orange, green, brown. 4 ফাইবারের জন্য প্রথম 4টা, তারপরে 12 fibre, 6 fibre, 1 fibre, 2 fibre, বিভিন্ন কালারের।
ওকে।
আমরা এখানে আপাতত 4টা আছে, Blue, orange, green, brown.
এখানে কয়টা কালার আছে? চারটা। okay. Colour করে নেই, এখানে কালার আছে একটা।
রাতে তৈরি করা।
এই কালারটা।
হ্যাঁ, এই কালারিংটা করা হয় এই মেশিনের মাধ্যমে।
মানে বিভিন্ন কালার এই একটা মেশিনেই হয়, কালার যেটা
এখন স্যার এই দেখেন, এই পাশে ইনপুট আছে, এখানে ইনপুট লাগানো হয়, আর এখানে স্যার কালার থাকে, কালার চেম্বার এটা, আর ওই পাশে স্যার আউটপুট।
মুভিং হয়ে যায়।
সবচেয়ে মজার এবং স্পেশালিটি বলতে গেলে এই মেশিনটার লাইন স্পিড পার মিনিটে 3000 মিটার পার মিনিট।
এত দ্রুত সে রান করে, 3000 মিটার পার মিনিটে সে রান করে। আর এই মেশিনটা আমার এশিয়ার মধ্যে, দক্ষিণ এশিয়ার মধ্যে কয়েকটা কান্ট্রিতে আছে, সব কান্ট্রিতে এই মেশিনটা নেই।
এটা নিয়মিত করা যাবে না। দুই একটা ছবি নেন, সেটা ঠিক আছে, এটা বন্ধ করে দিন।
আর আমার বিআরবিতে সবচেয়ে হাই স্পিড মেশিন হলো এটা। দেখেন স্যার, দেখলেই বুঝতে পারবেন এই মেশিনটাকে।
বন্ধ করেন।